হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my Sompa life style. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায়। আর আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আমি আজকে আমার এই যে আমি পানির বোতল দুটি কিভাবে পরিষ্কার করছি আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক সময় পানি রাখতে রাখতে এই বোতলগুলো লাল হয়ে যায়, আর সেজন্য বোতলগুলো হোয়াইট রাখার জন্য আমি কিছু লেবু কুচি করে এবং পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, আর খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, সব কিছু পরিপাটি পরিষ্কার একটা মানে খুবই ভালো লাগে, মনটা অনেক পাতলা হয়ে যায় আর মনের ভিতর অনেক সুখ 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 অনুভূত হয়। আর আমার কাছে তো অনেক ভালো লাগে আমার ঘরটা যখন আমি পরিষ্কার করি, আর যখন পরিষ্কার হয়ে যায় ফাইনালি, তখন যে আমার কতটা সুখ লাগে। নিজের বাড়ি বুঝেন তো, নিজের বাড়ি পরিষ্কার করে রাখা আর পরিষ্কার থাকতে আমি খুবই পছন্দ করি। আর এই যে দেখছেন একটা বাবুই পাখির বাসা, আর এই বাসাটা তো অনেক ভাইরাল, কিন্তু এই বাবুই পাখির বাসাটা আমি কোনো পেজ থেকে আনিনি। এই বাবুই পাখির বাসাটা আমি নিজ হাতে তৈরি করে আমার দেয়ালে টাঙিয়ে রেখেছি। আর এই যে হোয়াইট কালারের একটা পাখি আমি তুলা দিয়ে তৈরি করেছি। আর এই বাবুই পাখির বাসাটা কেমন হয়েছে দয়া করে আপনারা কমেন্টে জানাবেন। আর আমি এই বাবুই পাখির বাসাটা নারকেলের একটা নারকেল ভেঙে আমি পিঠা বানিয়েছিলাম, আর ওই নারকেলের খোসাটা রেখে দিয়েছি, তাই দিয়ে তৈরি করলাম বাবুই পাখির বাসাটা। আর আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারিনি, সরি। এই বাসাটা যখন তৈরি করেছিলাম আমি ভিডিও ক্লিপ রেখেছিলাম, কিন্তু হঠাৎ করে ভিডিওগুলো কিভাবে যেন ডিলিট হয়ে গেছে, এজন্য শেয়ার করতে পারিনি। তাই বাবুই পাখির বাসাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে আমার ছোট্ট বাসা আমি কিভাবে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি এন্টারটেইনমেন্ট, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি এখন। আর আমার প্রত্যেকটা জিনিসের উপর হাত না রাখলে মনে হয় না সেই জিনিসটা সুন্দর দেখা যায়। আর প্রতিটা জিনিসের উপর হাত রাখলে ইনশাল্লাহ সেই জিনিসটা মাশাল্লাহ অনেক সুন্দর দেখা যায়, অনেক পরিপাটি দেখা যায়। আমার কাছে তো অনেক ভালো লাগে, তখন আমার মনটা অনেক ফুরফুরা লাগে।
সকালে ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, আর বিকেলবেলায় বাচ্চাদের বা বায়না যে তাদেরকে pudding বানিয়ে দিতে হবে, আর চলে আসলাম pudding বানিয়ে মানে তৈরি করতে। আর আমি এই যে আজকের pudding টা তৈরি করছি, আর কেমন হয়েছে লাস্ট পর্যন্ত দেখে আমাকে কমেন্ট করবেন সবাই। আমার pudding টা কি হয়েছে না কি হয়নি সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন। আমি প্রথমে একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছিলাম pudding য়ের জন্য। ব্যাস হয়ে গেল ক্যারামেল তৈরি। আর এখন আমি ডিমগুলো ফাটিয়ে হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নিব। আর pudding টা সুন্দর হবে ডিম যদি সুন্দর করে গ্রাইন্ড করা যায় তাহলে pudding টাও সুন্দর হবে। আর এজন্য ডিমগুলো সুন্দরভাবে গ্রাইন্ড করে নিতে হবে। আর এখন আমি গরুর দুধ খুব ঘন করে জাল করে রেখে দিয়েছিলাম, আর সেটা এখন মিক্স করে দিলাম। আর সুন্দর করে মিক্স করার শেষে এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছিলাম, যাতে কোথাও দলা পাকা সেটা যেন না থাকে। আর সুন্দরভাবে সেটিং করার পর এখন আমি একটা পাতিলে পানি দিয়ে আলটা রেখে তার উপরে হালকা জালে pudding টা তৈরি করে নিলাম। আর এটা ঢেকে বিশ থেকে তিরিশ মিনিট জাল করে নিলাম। আর জাল করার পর কিছুক্ষণ পর আমি উঠিয়ে টেস্ট করে একটা কাঠি দিয়ে টেস্ট করে দেখছিলাম যে কাঠিতে যদি লেগে থাকে তাহলে বুঝতে হবে pudding টা ঠিক মতো হয়নি, আর যদি না লেগে থাকে তাহলে বুঝতে হবে pudding টা হয়ে গেছে। আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপরে বের করে এনে বাচ্চাদেরকে সার্ভ করে দিচ্ছিলাম। আমি নর্মাল টেম্পারেচারে রেখে দিছিলাম। আর অল্প কিছুক্ষণ রাখতে পেরেছি, বাচ্চাদের তাড়াহুড়ার যন্ত্রণায় আর রাখতে পারিনি। অল্প কিছুক্ষণ রাখার পরে আমি এখন কেটে কেটে সবাইকে ভাগ করে দিচ্ছিলাম। আর বিশেষ করে আমার বড় ছেলে পুরো পাগল হয়ে গেছে, এই জন্য তার জন্য দ্রুত দ্রুত আমি কেটে সার্ভ করছিলাম আর সবাইকে দিয়ে দিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন সবাই। আর ভালো হলে প্লিজ একটা লাইক দিয়ে লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে চলে যেতে পারে আর আপনারা দেখে নিতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।